जब मैं विलन बनता हूं ना।
তেত্রিশ বছরের অভিনয় ক্যারিয়ারে অবশেষে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলেন বলিউড বাদশাহ শাহরুখ খান। ভারতের একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে যৌথভাবে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন বলিউড কিং। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন থেকে জানা গেছে, দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত জওয়ান সিনেমায় অভিনয়ের জন্য শাহরুখ একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। এক আগস্ট ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় নয়াদিল্লিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পুরস্কারপ্রাপ্তদের নাম ঘোষণা করে। পুরস্কার ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শাহরুখ লেখেন, এই সম্মান আমার পঁয়ত্রিশ বছরের পরিশ্রমের স্বীকৃতি। আমি আমার দর্শকদের, সহকর্মীদের এবং পরিবারকে ধন্যবাদ জানাই, যারা সবসময় আমার পাশে থেকেছেন। ক্যারিয়ারের দীর্ঘ পথচলায় নানা বক্স অফিস সাফল্য, ফ্যানদের ভালোবাসা, আন্তর্জাতিক স্বীকৃতি পেলেও এবারই প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সম্মানিত হলেন বলিউডের বাদশাহ শাহরুখ খান। নব্বই দশকে বলিউড সিনেমায় পা রাখেন শাহরুখ খান। তার প্রথম সিনেমা দিওয়ানা, উনিশশো বিরানব্বই সালে সিনেমাটি মুক্তি পায়। এরপর দর্শকদের একে একে উপহার দেন দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, ডর, বাজিগার, দিল সে, কুছ কুছ হোতা হ্যায়, দেবদাস, বীর জারা, চক দে ইন্ডিয়া, ডন সিনেমার মতো ব্লকবাস্টার সিনেমা। এরপর ক্যারিয়ারে ভাটা পড়লে কয়েক বছরের বিরতি নেন। বিরতি ভেঙে দু হাজার তেইশ সালে রাজার মতো বলিউডে ফিরে এসে এক বছরেই তিন তিনটি ব্লকবাস্টার হিট সিনেমা পাঠান, জওয়ান ও ডানকি দর্শকদের উপহার দেন। দু হাজার ছাব্বিশ সালে মুক্তির অপেক্ষায় রয়েছে শাহরুখ অভিনীত নতুন সিনেমা কিং। ভারতের একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের এবারের আসরে শাহরুখ খানের সঙ্গে যৌথভাবে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন টুয়েলথ ফেইল অভিনেতা বিক্রান্ত ম্যাসিও। শাহরুখ খানের মতো বিক্রান্তেরও এটি ক্যারিয়ারের প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার।